আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন আছে সঠিক উত্তরের তলায় দাগ দাও। তো প্রথমে উত্তর হবে উবা আমার চোখের দৃষ্টি দেখে বুঝতে চাই আমি কে। ক্ষয়ের উত্তর হবে হাড় ভাঙা পাতার গাছ শুশনি পাহাড়ের মাথায়। গয়ের উত্তর হবে রানী চন্দ্রের মায়ের নাম পূর্ণশশী। ঘয়ের প্রশ্নের উত্তর দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে নিতাই। দু নম্বর প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ করো। উনিশশো দশ সালে জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট টেরোনেভা জাহাজ করে দক্ষিণ মেরুর পথে আবার যাত্রা শুরু করলেন। ক্ষয়ের উত্তর হবে কাঁটা ভরা গায়ে অবলিক ব্যথা দেব পায়ে। এরপর আছে দেখো গয়ের উত্তর হবে পড়ন্ত বেলায় আমরা অশ্বিনী কুমার দত্তের গ্রাম বাটাজোর ছাড়ালাম। ঘয়ের উত্তর আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। তিন নম্বর আছে অর্থ লেখো ছই। দেখো উত্তর হবে ছই কথার অর্থ হচ্ছে নৌকার রোদ বৃষ্টি আটকানো ছাউনি। আমাজন কথার অর্থ হচ্ছে বীর রমণী। চৌপড় কথার অর্থ হচ্ছে চার প্রহর আর টমবয় কথার অর্থ হচ্ছে দস্যি। চার নম্বর প্রশ্ন আছে বিপরীত শব্দ লেখো। তো বিপরীত শব্দগুলো হবে দেখো আশা থেকে হবে নিরাশা, নবীন থেকে হবে প্রবীণ, হাজির থেকে হবে অনুপস্থিত এবং জয় থেকে হবে পরাজয়। সাত নম্বর প্রশ্নে আছে সরি পাঁচ নম্বর প্রশ্নে আছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথমে আছে উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল? উত্তর হবে কলকাতা শহরকে। ক্ষয়ের প্রশ্ন বুনো হাঁস কী করে? উত্তর হবে সরি বন হাঁস কী করে? বন হাঁস শ্যাওলায় তার ডিম ঢাকছে। এরপরে প্রশ্ন কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হবে বর্ধমানে চুরুলিয়া গ্রামে। এরপরে প্রশ্ন ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। উত্তর হবে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। ছ নম্বর প্রশ্ন আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। তো বাম দিকে আছে দেখো দূরের পাল্লা থেকে হবে রানীচন্দ্র, আমার মার বাপের বাড়ি হবে সত্যেন্দ্রনাথ দত্ত, আলো থেকে হবে লীলা মজুমদার এবং দক্ষিণ মেরু অভিযান থেকে হবে নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। সাত নম্বর প্রশ্ন আছে সন্ধি বিচ্ছেদ করো। তো দেশান্তর থেকে হবে দেশযুক্ত অন্তর, অপরাহ্ন থেকে হবে অপরযুক্ত অন্ন, ব্যাকুল থেকে হবে বিযুক্ত আকুল, সূর্যাস্ত থেকে হবে সূর্যযুক্ত অস্ত। আট নম্বর প্রশ্ন বলেছে নিচের বাক্যগুলির মধ্য থেকে কর্তা কর্ম ক্রিয়াপদগুলি খুঁজে বের করো। দেখো উত্তর হবে এরূপ।
তো প্রথমে কয়ের প্রশ্নটি একবার দেখে নেব আমরা। কয়ের প্রশ্ন বলেছে দেখো, আমি ওষুধ দিচ্ছি, এখানে আমি হচ্ছে কর্তা, ওষুধ কর্ম এবং দিচ্ছি হচ্ছে ক্রিয়া। সেজো পিসিমার বাড়ি যাব, এখানে সেজো পিসিমার হচ্ছে কর্তা, বাড়ি হচ্ছে কর্ম এবং যাব হচ্ছে ক্রিয়া। মাঝিরা ভাত খায়, এখানে মাঝিরা হচ্ছে কর্তা, ভাত হচ্ছে কর্ম এবং খায় হচ্ছে ক্রিয়া। অমিতা ও আবির পড়াশুনো করে, এখানে অমিতা ও আবির হচ্ছে কর্তা, পড়াশুনো হচ্ছে কর্ম এবং করে হচ্ছে ক্রিয়া। ন নম্বর প্রশ্ন আছে দেখো, টিকা লিখতে বলা হয়েছে স্কট অথবা অশ্বিনী কুমার দত্ত। দেখো উত্তর দেখে নাও। ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানে দলনায়ক ছিলেন স্কট। বারবার ব্যর্থ হলেও অভিযানের নেশায় অবশেষে তিনি দক্ষিণ মেরু পৌঁছাতে সক্ষম হন, কিন্তু ফেরার পথে তীব্র তুষার ঝড়ে তাঁবুর মধ্যে তার মৃত্যু হয়। আর অশ্বিনী কুমার দত্ত এই টিকাটি তোমরা তোমাদের পাঠ্য বইয়ের চুরানব্বই পৃষ্ঠায় পেয়ে যাবে। তো এই ছিল আমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।